এই বিন্দু লাল মার্চ ঘোষণা করছি আমাদের লাল জুলাই চলে এসেছে রক্তের মাস চলে এসেছে সুতরাং লাল জুলাইয়ের আগে জুলাই সঙ্গের জন্য আগামী পঁচিশে জুন শাহবাগ থেকে বিকেল চারটায় মালিক নিয়ে বিন্দু অভিমুখে জুলাই সঙ্গ আদায়ের জন্য লাল মার্চ ঘোষণা করছি বাংলাদেশের সকল স্বাধীনতা সার্বভৌমত্বের ভূমির শক্তিকে আমাদের লাল মার্চে অংশগ্রহণ করে জুলাই সনদ আদায়ের আহ্বান জানাচ্ছি আমি বাংলাদেশের জুলাই জনতা এবং ছাত্র জনতার পক্ষ থেকে জুলাই সনদের বিষয়বস্তুকে ইস্কিলাপ মঞ্চের প্রস্তাবনা ঘোষণা করছি এক উনিশশো সাতচল্লিশ উনিশশো এবং দু হাজার চব্বিশের ঐতিহাসিক সংগ্রাম ও এই সংগ্রামে জীবন দেয়া সকল শহীদদেরকে এই সনদে রাষ্ট্রের বীর সন্তান হিসেবে ঘোষণা করতে হবে অনেকেই চব্বিশের একাত্তর জন মুখোমুখি করতে চায় এর চেয়ে কম মাইসি আর কিছু নাই সাতচল্লিশ ডিসেম্বরের প্রথম আজাদি পাকিস্তানের প্রতারণার কাজে রাষ্ট্র বানাতে পারি নাই আমাদের ঐতিহাসিক বিজয় ভারত এবং আওয়ামী লীগের প্রতারণার কারণে রাষ্ট্র বানাতে পারি নাই চূড়ান্ত বিজয় আমাদের চব্বিশ হয়েছে আমরা আবার ইনশাল্লাহ রাষ্ট্র বানাবো দুই যে সকল যুদ্ধে স্থায়ীভাবে অঙ্গহানি ঘটেছে তাদেরকে স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে আমরা আবারও বলছি স্থায়ী ভাবে যাদের হয়েছে তাদের পুনর্বাসন করতে হবে তিন ফ্যাসিলিটি আমলে সংগঠিত দু হাজার চোদ্দ দু আঠারো এবং দু হাজার চব্বিশ এই দিন ভোটারবিহীন অবৈধ নির্বাচনকে বাতিল করে তৎকালীন নির্বাচন কমিশনের সকল সদস্য ও সংশ্লিষ্ট অন্যান্য দোষীদেরকে অধিক দ্রুত বিহারের করতে হবে যা ফ্যাকিল আমলের বউটি এমটি ও দোষী আমলাসহ সকল রাষ্ট্রীয় কর্মকর্তা কর্মচারীদেরকে বিচারের আওতায় এনে তাদের অবৈধ কমলায় উপার্জিত সকল সংবাদ চত্ব করে তা দুনিয়ের সহিত ও আহরণের প্রমাণে ব্যয় করতে হবে বা আর আই যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুর দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতা ও মর্যাদা রক্ষা প্রশ্নে ভারতীয় আধিপত্যবাদ সহ সকল আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশ প্রশ্নে ঐক্যবদ্ধ সকল রাজনৈতিক দল ও শক্তি সমূহকে দৃঢ় অবস্থান ঘোষণা করতে হবে ছয় রাষ্ট্রতন্ত্র কর্তৃক সংগঠিত চিহ্নিত হতে হবে সব রাষ্ট্র কাঠামোর এমন মৌলিক সংস্কার করতে হবে যাতে আমাদের সামাজিক সাংস্কৃতিক পরিস্থিতিতে আর কোনোদিন কোনো ধর্মে পতিত ফেসিবাল আর ফিরতে না পারে এবং ভবিষ্যত যেন কেউ আর সৈন্যতান্ত্রিক ক্ষমতা চর্চা করতে না পারে আর ঐতিহাসিক ছত্রিশে জুলাই যেটা আগামী কয়েকদিন পরে আসছে পাঁচই অগস্ট আসছে জুলাইকে আমাদের জাতীয় মুক্তি দিবস ঘোষণা করতে হবে আমাদের জাতীয় স্বাধীনতা দিবস আছে বিজয় দিবস আছে আমাদের মুক্তি ঘটে নাই ছত্রিশে জুলাইকে আমাদের জাতীয় মুক্তি দিবস ঘোষণা করতে হবে নয় এই সন্ধে ঐতিহাসিক জুলাই বা অব্দুল খানের স্পিরিটের নিরিখে বৈষম্য বিরোধী ইনসাফ ভিত্তি কল্যাণ রাষ্ট্র বিনির্মাণের সুস্পষ্ট করতে হবে 10 সংবিধান থেকে যেটা বর্তমান সংবিধানে অ্যাকটিভ আছে সংবিধান থেকে জনবিരുദ്ധ ও জুলাই ছদের সাথে সাংঘর্ষিক সকল ধারা উপধারা বাতিল করে জুলাই ষড়ক কে সংবিধানের তফসিলের অন্তর্ভুক্ত করতে হবে 11 ঐতিহাসিক জুলাই গণঅভ্যুত্থানে অংশ গ্রহণকারী সকল দল মত এবং দ্বিংগের নেতৃত্ব সর্বজনীন নিশ্চিত করতে হবে যেখানে বলা হবে আমরা বাংলাদেশের জনগণ এই ঐতিহাসিক গণঅভ্যুত্থান সম্পন্ন করেছি আমরা বৈসংগতি করেছি আমরা एनसीপি করেছি আমরা বিএনপি করেছি আমরা জামাত করেছি আপনাদের কাছে পায়ে ধরে মাপ চাই এইখান থেকে বের হয়ে আসে অভ্যুত্থানের মালিকানা বাংলাদেশের আদরের জনগণের কে দেয় অভ্যুত্থানের ইতিহাসে প্রতি পাতায় কথায় প্রতি ধারায় থাকবে আমরা বাংলাদেশের জনগণ আমরা ঐতিহাসিক অভ্যুত্থান সম্পন্ন করেছি